হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। শয়ন একাদশী কবে, কিভাবে এই ব্রতটি পালন করবেন, এই ব্রতের পালনের সময় এবং ব্রত মহাত্ম্য, কোন 10টি কাজ এই শয়ন একাদশী করলে আপনি কি ফল পাবেন। এই শয়ন একাদশী পালন করতে হবে 6ই জুলাই রবিবার 2025। সমস্ত একাদশী ব্রতের মধ্যে আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশী সর্বশ্রেষ্ঠ, কারণ ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সমুদ্রে 4 মাস যোগনিদ্রায় শয়ন করবেন। কেন একাদশী সাক্ষাৎ ভগবান বিষ্ণু, এই বিষ্ণু একাদশী রূপে এই জগতে বিরাজ করছেন। সেই একাদশীর অবতারী বিষ্ণু সাক্ষাৎ তিনি শয়ন একাদশীর দিন ক্ষীর সমুদ্রে শয়ন করবেন। তাই জন্য এই একাদশীর নাম শয়ন একাদশী। অন্যান্য একাদশীর থেকে এই একাদশীটি সর্বশ্রেষ্ঠ এবং পাপ নাশক এবং অভীষ্ট প্রদানকারী। তাই এই একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, একাদশী পালনের উদ্দেশ্য কি? শাস্ত্রে নানাবিধ অনন্ত কোটি ফল আমরা লক্ষ্য করতে পারি, কিন্তু এই একাদশী করার প্রকৃত ফল হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা। এই কৃষ্ণ ভক্তি যে ব্যক্তি লাভ করেছে তার কাছে না পাওয়ার কোনো কিছু নেই। তাই জন্য কৃষ্ণ ভক্তি লাভ আমাদের মুখ্য উদ্দেশ্য। এই একাদশীর মাধ্যমে আপনি অমূল্য বস্তু যা দেবদেবতারও দুর্লভ, সেটা কি? কৃষ্ণ ভক্তি। এই একাদশীর মাধ্যমে আপনি কৃষ্ণ ভক্তি লাভ করবেন। সমস্ত পাপ, সমস্ত নানা রকম ফল আপনারা পাচ্ছেন, সেটা তো পাবেন। সবথেকে মূল্যবান বস্তু হচ্ছে কৃষ্ণ ভক্তি। এই কৃষ্ণ ভক্তি লাভ করতে গেলে সমস্ত দেব দেবী মুনি ঋষি অনন্ত কোটি কাল ধরে তপস্যা করে আসছে শুধু কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য। তারও দুর্লভ এই কলিযুগে মানুষ কেন সর্বশ্রেষ্ঠ? কলিযুগের মানুষের ভাগ্য অতি উত্তম কেন? একাদশী রূপ তিথি আমাদেরকে প্রদান করেছে ভগবান। এই একাদশী রূপ তিথি আমাদের উদযাপন করার ফলে আমরা কৃষ্ণ ভক্তি লাভ অনায়াসে করতে পারি। এই সত্যযুগে হাজার হাজার বছর ধরে তপস্যা করে তারা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারত। ত্রেতা যুগে যাগযজ্ঞর মাধ্যমে তারা কৃষ্ণ ভক্তি লাভ করত এবং দ্বাপর যুগে পূজা অর্চনার মাধ্যমে তারা কৃষ্ণ ভক্তি লাভ করত। হাজার হাজার বছর ধরে তপস্যা, কত সময় ধরে মনকে স্থির করে বসে থাকতে হয়, হাজার হাজার বছর ধরে আমরা 5 মিনিটও পারি না। আবার ত্রেতা যুগে যাগযজ্ঞের মাধ্যমে একটা যজ্ঞ করতে কত খরচ, এত খরচ করে কৃষ্ণ ভক্তি লাভ করত। দ্বাপর যুগে পুজো অর্চনার মাধ্যমে তার মধ্যে লাভ করতেন কৃষ্ণ ভক্তি। আর আপনাদেরকে ভগবান কৃপা করে তিনটি যুগে যা দেয়নি আপনাদের তার থেকে অধিক বস্তু দিয়ে দিয়েছি। তাই জন্য শাস্ত্রে বলা হয়েছে কলিযুগ ধন্য, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে কলিযুগ। যে এই একাদশী পালন করবে সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে এবং তার সমস্ত অভীষ্ট পূরণ হবে এই শয়ন একাদশী পালন করার মাধ্যমে। তাই আপনারা এই একাদশীর দিন পঞ্চশস্য বা অন্ন জাতীয় কোনো খাবার খাবেন না। শাস্ত্রে বলা হয়েছে মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তু যো ভুঙ্ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেৎ। এই একাদশীর দিন যে পঞ্চশস্য আহার করে সে মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুহত্যা, ভাতৃহত্যার পাপীরূপে গণ্য করা হয়। তাই আপনি বিনা দোষে শুধু সামান্য অন্ন খাওয়ার জন্য কেন আপনি এতগুলো পাপের ভাগী হবেন? তাই জন্য এই পাপ থেকে আপনারা দূরে থাকুন এবং একাদশীর দিন আপনারা পঞ্চশস্য ত্যাগ করে ভগবানের উদ্দেশ্যে আপনারা এই শয়ন একাদশীটি নিষ্ঠার সঙ্গে পালন করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে গৃহী, ব্রাহ্মণ, শৈব, শাক্ত অথবা বৈষ্ণব যে কেউ হোক না কেন একাদশীতে যদি অন্নহার করে তাহলে কালসূত্ররূপ নরকে তাকে গমন করতে হয়। শাল বৃক্ষের মতো দেখতে একটা একটা কৃমি থাকে, তারা যে কালসূত্ররূপ নরকে প্রবেশ করবে তাকে একটি শাল বৃক্ষের মতো দেখতে এক একটি কৃমি তাকে ভক্ষণ করবে এবং মলমূত্র বৃষ্ঠা তাকে ভক্ষণ করতে হবে। কত সময় পর্যন্ত? চতুর্দশ মানে 14টা ইন্দ্রিয়ের রাজত্বকাল পর্যন্ত তাকে সেই নরকে যন্ত্রণা ভোগ করতে হবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ব্রহ্মখণ্ডে পরিষ্কারভাবে লেখা আছে। এই একাদশীর দিন কোন 10টি কাজ করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয় এবং সেই প্রসন্নতার ফলে আপনি 10টি ফল অনায়াসে লাভ করতে পারবেন। সেই ফলটি কি? আপনারা একাদশীর দিন তুলসী দল, জোড়া তুলসী মানে একসঙ্গে মঞ্জুরি, কচি মঞ্জুরি হয় না ডালে, সেই মঞ্জুরি আপনারা চয়ন করে চন্দন সমেত অর্পণ করবেন একাদশীর দিন। ভগবান আপনাকে দর্শন দেবেন। এটি লেখা আছে পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে। যে ব্যক্তি একাদশীর দিন সুগন্ধযুক্ত পুষ্প ভগবানকে অর্পণ করে, ভগবান তাকে এই ভবসাগর থেকে অনায়াসে উদ্ধার করে নিয়ে যায়। যারা একাদশীর দিন ভগবানকে বিভিন্ন রকম ফল ফ্রুট দিয়ে ভোগ অর্পণ করে, ভগবান তাদের প্রতি অবশ্যই প্রসন্ন হয়। যে ব্যক্তি একাদশীর দিন শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে অথবা পাঠ করে, তাকে অবশ্যই ভগবান এই দুঃখময় কারাগার থেকে মুক্তি প্রদান করে। তাই জন্য অবশ্যই আপনারা ভাগবত শ্রবণ করুন, নাহলে পাঠ করুন একাদশীর দিন। এটি স্কন্দপুরাণে বিষ্ণুখণ্ডে স্পষ্টভাবে লেখা আছে। বৈষ্ণব তন্ত্রসারে উল্লেখ করা আছে, যে ব্যক্তি একাদশীর দিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করে বা শ্রবণ করে, সেই ব্যক্তি অন্তিমে মানে দেহত্যাগের পরে শ্রী হরির গৃহে মানে হরির বাড়িতে মানে ভগবত ধামে সেই ব্যক্তি বাস করে। তাহলে অবশ্যই আপনারা একাদশীর দিন গীতা পাঠ করবেন। একাদশীর দিন গীতা পাঠ করলে আপনি অনায়াসে ভগবানের কাছে বাস করতে পারেন, ভগবানের সঙ্গে বসবাস করবেন। আপনি এখন এই মায়ার জগতে স্ত্রী, পুত্র, স্বামী, নাতি, নাতনি, এরা হচ্ছে মায়ার বস্তু, এদেরকে নিয়ে বসবাস করছেন। এর ফলে কি পাচ্ছেন? শুধু দুঃখ আর দুঃখ, উৎকণ্ঠা। কিন্তু ভগবানের সঙ্গে যেটা আমাদের প্রকৃত বাড়ি, প্রকৃত আলয়, সেটা হচ্ছে ভগবত ধাম, হরির ধাম, হরির গৃহ। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের প্রকৃত বাড়ি। এটা প্রকৃত বাড়ি নয়, এটা হচ্ছে মায়ার বাড়ি। এখানে আপনি কত রকম নাতনি পেয়েছেন, ভ্যারাইটি, হ্যাঁ, তারপরে স্বামী, স্ত্রী, নানা রকম আত্মীয় পরিজন পেয়েছেন। এরা হচ্ছে মায়ার বস্তু। এখান থেকে আপনি কি পাচ্ছেন? দুঃখ পাচ্ছেন, সুখ কোনোদিন এদের কাছ থেকে পাবেন না। তাই জন্য, তাই বলে কি এদেরকে ছেড়ে দেবেন? দায়িত্ব পালন করতে হবে। এদেরকে দায়িত্ব পালন করবেন, তার মাধ্যমেও আপনাদের লক্ষ্য থাকবে আমাদের প্রকৃত বাড়ি ভগবত ধামে ফিরে যাব। তাই জন্য আপনারা অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন এই শয়ন একাদশীর দিন। তার ফলে আপনি আপনাদের প্রকৃত বাড়িতে ফিরে যাবেন। এখন যে ভাড়া বাড়িতে আছেন, এখান থেকে সবই ভাড়া বাড়িতে আছে। এই কলিযুগে এই মর্তলোকে সবাই ভাড়া বাড়িতে আছে। আপনি বলবেন আমি তো আমার বাড়িতে আছি, আমার নামে রেজিস্ট্রি দলিল করা। যদি আপনার নামে থাকে তাহলে মৃত্যুর পরে আপনাকে শ্মশানে যেতে হয় কেন? আপনার বাড়ি থাকতে পারেন না কেন? কিন্তু ভগবত ধামে, হরিধামে সেটাই আপনার বাড়ি। সেখানে আপনি মরবেন না, আর আবার জন্মও হবেন না। ওখানে আপনি নিত্য সুখ পাবেন। এখানে যেমন জন্ম যখন হয়েছে এখন মরতেও হবে। তাই জন্য এখানে সবাই ভাড়াটিয়া। এই যে শরীরটা পেয়েছিটা তো ভগবান দিয়েছেন, ভাড়া দিয়েছেন তো। ভগবান আপনাকে দয়া করে ভাড়াই দিয়েছে শরীরটা, আবার শরীরটা কেড়ে নেবে। কেন ভাড়াই দিয়েছে? যে এই শরীরের মাধ্যমে আপনি ভগবানকে ভজনা করতে পারবেন, মনুষ্য দেহ। ভগবান তাই ভাড়াই দিয়েছে। একটা টাইম আছে, কেউ 80 বছর, কেউ 70 বছর, কেউ 100 বছর, কেউ 60 বছর, এরকম ভগবান সমস্ত ব্যক্তিকে মনুষ্য দেহ দিয়ে ভাড়া দিয়েছে। কেন? দয়া করে যে এই জীবটা এই শরীরটা ভাড়া নিয়ে এই শরীরের মাধ্যমে আমাকে ভজন করে তার ধামে আসতে পারবে। তাই জন্য এই জগতে সবাই ভাড়াটে, কারোর বাড়ি নেই। এই শয়ন একাদশীর দিন যদি কেউ পঞ্চামৃত দিয়ে স্নান করায় ভগবানকে, তাহলে কি হবে জানেন? তাহলে তার শত শত পিতৃপুরুষ পবিত্র হয়ে যায়। আপনার যে পূর্বপুরুষরা নানা রকম কষ্ট পাচ্ছিল, তারা অনায়াসে পবিত্র হয়ে যাবে। যে ব্যক্তি একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম করেন, হরিনাম সংকীর্তন করে, সেই ব্যক্তি অন্তিমে হরিকে অনায়াসে লাভ করতে পারে। তাই জন্য একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম জপ করুন। যে ব্যক্তি একাদশীর দিন, যে নরনারী, যে স্ত্রী পুরুষ একাদশীর দিন রাত্রি জাগরণ করে, তাকে মায়া স্পর্শ করতে পারে না, তিনি জীবিত অবস্থায়ও মুক্ত। একাদশীর দিন যে ব্যক্তি তুলসী দেবীকে, বৃন্দা দেবীকে জল অর্পণ করে, পরিক্রমা করে, আরতি করে, সেই ব্যক্তি সমস্ত তীর্থ ভ্রমণের ফল লাভ অনায়াসে হয়ে গেল। পদ্মপুরাণে উত্তরখণ্ডে পরিষ্কারভাবে লেখা আছে, যে ব্যক্তি ঘি দিয়ে ভগবানকে আরতি করে, পূজা করে, সেই ব্যক্তি অন্তিমে ভগবদ্ধামে বাস করে। এই 10টি কাজের মধ্যে আপনার যেটা ভালো লাগে সেটা করুন। এর ফলে কি হয়, ভগবান আপনাকে সরাসরি ফল প্রদান করবে। এখন আমরা শ্রবণ করব এই শয়ন একাদশীর মাহাত্ম্য, খুবই গুরুত্বপূর্ণ মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সমস্ত পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত কর্তব্য। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে নরকগামী হতে হয়। আষাঢ় শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন করে, অর্থাৎ নিবাস। তাই ভগবানের আরেক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রাহ্মণকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্ন অভাব দূর হলো। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এর কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদ রূপে একাদশীর মহত্ব বর্ণিত রয়েছে। আপনি একাদশী খুব নিষ্ঠার সঙ্গে পালন করলেন, কিন্তু আপনি ঠিক সময় পালন করলেন না, তাহলে এই শয়ন একাদশীর পূর্ণ ফল আপনি পাবেন না। তাই জন্য আপনারা একাদশীর পরের দিন দ্বাদশীর দিন অর্থাৎ 7ই জুলাই সোমবার 2025 আপনারা একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আহার করেননি সেই সমস্ত পঞ্চশস্য একাদশীর পরের দিন দ্বাদশীতে ভগবানকে অর্পণ করে তুলসী সমেত 4:55 থেকে 9:26-এর মধ্যে আপনারা পালন করে নেবেন। এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করলে আপনার শয়ন একাদশী করার পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। তাই জন্য এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করা উচিত। একাদশী কিভাবে পালন করতে হয় আপনারা জানেন, তবু বলে দিচ্ছি। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত নারী পুরুষ সম্পর্ক, সমস্ত নেশা বর্জন করবেন। এইভাবে আপনার ব্রতটি পালন করুন, ভগবান আপনার প্রতি প্রসন্ন হবেন। এইভাবে ব্রতটি পালন করুন এই শয়ন একাদশী। এখানে আমি বিশ্রাম রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই সমস্ত ব্রতের কথা আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ব্রত কথা শুনে তারাও ব্রত করে, আপনার মাধ্যমে তারাও ভগবদ্ধাম যেতে পারে। আপনি একা একা ভগবানের কৃপা পাবেন, আপনার দ্বারা যদি আরো 10টা মানুষ ভগবানের কৃপা লাভ করে, তাহলে আপনি তো পরোপকারী, আপনি হচ্ছে পরম বন্ধু, একেই বলা হয় পরম বন্ধু। তাই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন, তারাও যেন এই ব্রত কথা শুনে ভগবান তাদের মধ্যে হৃদয় যেন একাদশী ব্রত করার উৎসাহ প্রদান করে। হ্যাঁ, এইভাবে আপনারা ব্রতটি পালন করুন। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এখানে আমি বিশ্রাম রাখছি। সবাইকে বৈষ্ণব প্রণাম। হরে কৃষ্ণ।